নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা থেকে আপনাদের পাঠ করে শোনাব। সকলে আশীর্বাদ করবেন আমি যেন ঠিকঠাক পাঠ করতে পারি। অবশ্যই শ্রীমা, স্বামীজি এবং ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আগের দিন ঠাকুর দুঃখ করছিলেন যে তাকে কেন সংসারী, মানে মা তুই থাকতে আমাকে কেন সংসারী করেছিস, এটা নিয়ে একটা গান বেঁধেছিলেন, শুনিয়েছিলাম। তো আজকে আমি কর্মযোগ সম্বন্ধে শিক্ষা, সংসার ও নিষ্কাম কর্ম, এটা থেকে একটুখানি পাঠ করে শোনাব। ব্রাহ্মভক্ত মহাশয়, মানে ব্রাহ্মভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন যে মহাশয়, সব ত্যাগ না করলে ঈশ্বরকে পাওয়া যাবে না, প্রশ্ন করছেন। তখন শ্রী শ্রী ঠাকুর সহাস্যে উত্তর দিচ্ছেন, না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে আছো সারে মাতে, তোমরা বেশ আছো, নকশ খেলা জানো, আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি। তোমরা খুব শেয়ানা, কেউ দশে আছো, কেউ ছয়ে আছো, কেউ পাঁচে আছো, বেশি কাটাও নাই, তাই আমার মতো জ্বলে যাও নাই। খেলা চলছে এ তো বেশ, সবাই হাসছে। সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, এতে ঈশ্বরের দিকে মন রেখে চল চলা যায়। মানে তোমরা সংসার করছো দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। মানে সংসার করছো করো, কিন্তু ঈশ্বরের দিকেও মন রাখতে হবে। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মানে সংসার করছো এতে কোনো দোষ নাই, কিন্তু ঈশ্বরেতে মন রাখতে হবে। এক হাতে কর্ম করবে, অন্য হাতে ঈশ্বরকে ধরে থাকতে হবে। যখন কর্ম শেষ হবে তখন দুই হাতেই ঈশ্বরকে ধরতে হবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্তি। মন যে রঙে ছোপাবে সেই রঙেই তো ছুপবে। লালে ছোপালে লাল রং হবে, সবুজ রঙে ছোপালে সেও সবুজ হবে। আবার যদি নীল রঙে ছোপাও তবে দেখবে নীল রঙই হবে। দেখো না, যদি একটু ইংরাজি পড়ো তো অমনি মুখে ইংরাজি কথা এসে পড়ে, ফুটফাট ইট মিট ইংরাজি। তো অমনি বুট জুতো পরবে, শীষ দিয়ে গান করবে, এই সব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হবে, যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা হবে, হরিকথা এইসব হবে।
মন নিয়েই তো সব, এক পাশে পরিবার, এক পাশে সন্তান, একজনকে এক একভাবে আর একজনকে আর একভাবে আদর করে, কিন্তু মন একই। মানে যে একদিকে পরিবার এবং অন্যদিকে সন্তানকে নিয়ে শোয়, কিন্তু সন্তানকেও একভাবে আদর করে, আবার পরিবারকেও একভাবে আদর করে, মনটা তো একই। মানে দুজনের প্রতি ভালোবাসার তারতম্যটা একটু আলাদা, কিন্তু মনটা সেই একই। তাই জন্য বলছে মনকে যে রঙে ছোপাবে মন সেই রঙেই ছুপবে, লাল হলুদ নীল যাতে ছোপাবে মন সেমনই ছুপবে। এরপর ঠাকুর ব্রাহ্মদিগকে উপদেশ দিচ্ছেন শ্রী রামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তের প্রতি, মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত, আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজা ধীরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায়, বিষ নাই বলে জোর করে ঝেড়ে ফেললে বিষ ছেড়ে যায়, তেমনি আমি বদ্ধ নই মুক্ত, এই কথাটি জোর করে বলতে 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 তাই হয়ে যায়। মানে ঠাকুর বলছে মানে মনেতেই আমাদের এই যে আমরা বলি না যত রোগ শোক তাপ সব কিছু কিন্তু আমাদের এই মনের মধ্যে। বলছে সাপে যদি কামড়ায় বিষ নাই বলে পাটাকে যদি জোর করে ঝেড়ে ফেলে মনে মনে ভাবি যে বিষ নেই, হ্যাঁ মানে এই এটা ভাবতে হবে যে আমি তো ঠাকুরের সন্তান, আমার কিছু হবে না, এরম আর কি বলতে চাইছে ঠাকুর। তো বিষ চলে যায়, বলছে সাপের বিষও চলে যায়। তাহলে মনকে যদি আমরা এটা বোঝাই যে আমি মুক্ত, আমি রাজা ধীরাজের ছেলে, তাহলে মনও সেটাই বুঝবে এবং তাই হবে। কিন্তু সবসময় যদি আমরা পাপ পাপ করতে থাকি তাহলে, বা আমরা বন্ধনে আছি এরম যদি ভাবতে থাকি, তাহলে কিন্তু আমরা সেই বদ্ধতেই হয়ে যাব। যেটা এটা বলছে, যেমন এই যে সাপে কামড়ালে বিষ নাই বলে জোর করে ফেললে, ঝেড়ে ফেললে বিষ ছেড়ে যায়, তেমনি আমি বদ্ধ নই আমি মুক্ত, এই কথাটি জোর করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। এরপর খ্রিস্টানদের একখানা বই একজন দিলে আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। তোমাদের মানে কেশবের প্রতি, মানে কেশব সেনকে বলছে, তোমাদের ব্রাহ্ম সমাজে শুধু পাপ, কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার কেন পাপ থাকবে? আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? কৃষ্ণকিশোর পরম হিন্দু, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ, সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে জল তৃষ্ণা পেল। একটা কুয়োর কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে আছে।
তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? মানে একজনের কাছে গিয়ে জল চাইছে, আবার তাকে জিজ্ঞাসাও করছে যে তুই কি জাত। তো সে বললে, ঠাকুর মহাশয় আমি হীন জাত, মুচি। কৃষ্ণকিশোর বললে, তুই শিব বল, এখন জল তুলে দে। মানে শিব শিব উচ্চারণ করলেই তাহলে পাপ চলে যাবে, মানে তুই শিব বল, বলে এবার আমায় জলটা তুলে দে। তাহলে যেই শিব বললো তার সব জাত চলে গেল। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়, কেবল পাপ আর নরক এই সব কথা কেন? একবার বল যে অন্যায় কর্ম যা করেছি তা আর করব না, আর তার নামে বিশ্বাস কর। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখের এই দিনে না তর কেমনে জানা যাবে গো শঙ্করী। মানে আমি মরার সময় যদি দুর্গা দুর্গা বলি তাহলে কি আমাকে মানে এদিনে না তর, আখেরে এদিনে না তর কেমনে জানা যাবে গো শঙ্করী। মানে ঠাকুর এটাই বলছে যে ঠাকুরের নামে বিশ্বাস করতে হবে। মেন কথা এটা যেটা বলতে চাইছে যে ঈশ্বরের চিন্তা করলে, ঈশ্বরের নাম করলে সব শুদ্ধ হয়। হুম, খালি পাপ পাপ করলেই হয় না। তবে এটাও ভাবা ভুল যে শুধুই যদি আমি পাপ কর্ম করি অথচ ভাবি ঈশ্বরের নাম করবো আর এদিকে পাপ কর্ম করব, সেটা কিন্তু হয় না। ঈশ্বরের নাম করলে পাপ কর্ম থেকে নিজেকে দূরে রাখতে হয়, তবেই তোমার আগের যা পাপ তা ধুয়ে যাবে। তুমি ভাবছো আমি এখন ঈশ্বরকে ডাকবো আর আমি পাপ করেই যাব, তাহলে আমার পাপ কি তরবে? তরবে না। এই হচ্ছে ব্যাপার। আমি মায়ের কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমার শ্রদ্ধা ভক্তি দাও, শুদ্ধ আমার এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমার শ্রদ্ধা ভক্তি তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। মানে ঈশ্বরের কাছে সব কিছু দিয়ে তারপরে যদি শ্রদ্ধা আর ভক্তি চেয়ে নেওয়া যায়, বলছেন আমি তাই চেয়েছিলাম, আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই করলাম, পাঠ করলাম। হুম, জানি না সকলে শুনলে একটু কমেন্ট করলে ভালো লাগে। যাই হোক, আমি বারবারই বলি আমি এটা আপনাদের কাছে নিয়ে আসি কেবলমাত্র আমার ভালো লাগা থেকে আমি পাঠ করি, এবং আমি চাই কেউ যদি একজনও শোনে, কারোর কানে যদি আমি পৌঁছতে পারি এই পাঠ, কারণ সবার ঘরে ঘরে তো আর অমৃত কথার বই নেই। দেখুন সকলে যারা যাদের আছে তারা তো অবশ্যই পড়বেন, তবে একটা কথা, যদি কানেও ঈশ্বরের নাম শোনা যায় তাহলেও আমাদের দেহ শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়। তো চললাম আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।